আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় সুধী দর্শক, অনেক বিরতির পর আমি আমাদের লেবু বাগানের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, এই উদ্দেশ্যে আজকে ভিডিওটি করছি। আমার এই লেবু বাগান বেশ সুন্দর হয়ে উঠেছিল, কিন্তু হঠাৎই যেন একটি ভাইরাস প্রজাতির রোগের কারণে লেবু বাগানের অনেকগুলো গাছ, যে জায়গাটি দেখতে পাচ্ছেন ফাঁকা, এখানেও লেবু গাছ ছিল, এই রকম অনেক সুস্থ সুন্দর লেবু গাছ ছিল, কিন্তু লেবু গাছগুলো অলরেডি মারা গেছে। লেবু গাছ যখন ভাইরাস আক্রান্ত হচ্ছে ওই সময়টা দর্শক আপনাদেরকে আমি দেখাচ্ছি, তখন এরকম হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যে লেবু থাকছে, কিন্তু একের পর এক লেবু গাছ মারা যাচ্ছে। আর এই গাছ মারা যাওয়ার কারণে আমি লেবু বাগানে যে উৎসাহ উদ্দীপনা নিয়ে করেছিলাম, সেই উৎসাহ উদ্দীপনা অনেকটা বলা যায় হারিয়েই ফেলেছি। কারণ আমার দুইটা বাগান মিলে প্রায় 25টার মতো লেবু গাছ মারা গেছে। আর এই 25টা লেবু গাছ মারা যাওয়ায় বাগানের ব্যাপক ক্ষতি হয়েছে। এই ধারটার লেবু গাছগুলো বেশ ভালো আছে। তো দর্শক, লেবু বেশ লেবু ধরে আছে, লেবুর ফুলে দেখতে পাচ্ছেন এখানে একটি প্রজাপতি খুব সুন্দর লাগছে, ফুলের উপরে প্রজাপতি, অসাধারণ দৃশ্য। দর্শক, আমি এই দৃশ্যটি ধারণ করে আপনাদেরকে দেখাতে পেরে আমি নিজেকে ক্যামেরাম্যান হিসেবে ধন্য মনে করছি। অনেক সুন্দর একটি দৃশ্য। লেবু গাছগুলোর অনেক দিন কোনো যত্ন করা হয় না, তো আবার এক সপ্তাহের মধ্যেই লেবার নিয়ে কাজ করাতে হবে। লেবু গাছগুলো যেন সুন্দর করে, যে লেবু গাছ, অনেক লেবু গাছ পড়ে গেছে মাটিতে, এগুলো উঠায় দিতে হবে। লেবু গাছের মধ্যে অনেক আগাছা হয়েছে, আগাছাগুলো কেটে দিতে হবে। তো লেবু গাছ এর মধ্যে অনেক লেবু পেকে আছে, দেখতে পাচ্ছেন দর্শক। লেবুর এখন বাজার কম, খুবই বাজারে 1 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে এই মুহূর্তে লেবু, বাজারটা খুবই কম।
আর দর্শক, আরেকটি ক্ষোভের কথা আমি বরাবরই এর আগেও আমার ভিডিওতে আমি বলছি, সেটা হচ্ছে আমি বাংলাদেশ সরকারের কৃষি বিভাগ থেকে কোনো সহায়তা পাইনি। কয়েকবার আমি এখানকার কৃষি সুপারভাইজার বা ব্লক সুপারভাইজারকে আমি বলেছি, কিন্তু উনি কোনো গুরুত্ব দেননি। যাই হোক, যতটুকু গুরুত্ব দিয়েছেন ওটা আমার কাছে মনোভূত হয়নি। আমার বাগানটি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। আমি আর্থিকভাবে একজন প্রান্তিক চাষি হিসাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, আরও হচ্ছি। এজন্য আমি সাধারণত এই জন্য এখন আমি সাধারণ একজন চাষি, লেবু গাছ, সাধারণত একজন চাষি হিসাবে আমি এখন কোথায় বলবো, আমার তো সেই রকম বলার জায়গা নাই। তা আমি সাধারণত দর্শকদের উদ্দেশ্যেই বললাম, আপনারাই বিচার করবেন এই বিষয়টির, যে একজন কৃষক যদি সরকারের কোনো দপ্তরে অভিযোগ জানায়, বিশেষ করে কৃষি দপ্তরে, দেখছি এর কোনো তোড়জোড় নাই। আসলে লেবু বাগান তো নষ্ট হচ্ছে পাবলিকের, সরকারের কর্মকর্তা কর্মচারীর তো বিষয় না। যাই হোক, আবারও আমি লেবু বাগান থেকে দেখাচ্ছি লেবু বাগানের সৌন্দর্য। এবার আপনাদের দেখাবো বাগানের চারিদিকের সৌন্দর্যটা। আমাদের বাগানের চারিদিকে এই ধারটায় আছে হচ্ছে মাঠের ধারে অনেকগুলো সুপারি গাছ। এবার সুপারির ভালো ফলন হয়নি, অতিরিক্ত খরা গেছে, রৌদ্রের প্রখর তাপ। এপাশেও সুপারি গাছ, এটা পূর্বের দিক। অনেক সুন্দর লাগে। আবার লেবু গাছে এক ধরনের রোগ শুরু হয়েছে, এই রোগটা বুঝতে পারছি না কি রোগ। তো যাই হোক দর্শক, আমাদের লেবু বাগানের এই ভিডিওটি দেখবেন, আর আমি চেষ্টা করব আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। Sopnil Media, আমরা স্বপ্ন দেখাই, স্বপ্ন বাস্তবায়নের আশায়। আল্লাহ হাফিজ।